আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম জসিম ভাইয়ের কবুতরের লফটে। এখানে সব নতুন কবুতরের কালেকশন রয়েছে আর দামটাও আজকে হাতের নাগালে রয়েছে। আপনারা ইনশাল্লাহ এখান থেকে কবুতরগুলো hot quality hot collection কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো চলেন আমরা ভাইয়ের সাথে হালকা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আজকে তো দেখলাম মোটামুটি খুবই ভালো কালেকশন, যদিও বলতে হয় না আপনার কাছে বরাবরই কোয়ালিটি ফুল কবুতর থাকে।
হ্যাঁ, সবসময় থাকে ভালো করে।
আর আজকে দামটা কেমন থাকবে ভাই?
দাম তো ভালো জিনিসের বেশিই থাকে, যতটুকু সম্ভব মানে কম দেওয়ার চেষ্টা করবো।
আপনার কাছে তো দাম বেশিই থাকে। ওকে ঠিক আছে, হ্যাঁ একদম থাকবে আজকে না?
আর একদম থাকবো সব, সব একদম থাকবো।
চলেন আজকে আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি। এই যে দেখেন অলরেডি ব্রিডিং মুডে আছে, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর এখানে কিছু সিঙ্গেল কবুতরও রয়েছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। ভিউয়ার্স, এক জোড়া ব্ল্যাক লাহোরি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, মার্কিংটাও চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, এটাই হচ্ছে নর। আর এই যে যেটা হাড়িতে গেল দুইটা জমা ডিম সহ যে ডিমে তাপ দিতেছে, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ মার্কিংটা দেখেন, একেবারে অ্যাকুরেট কবুতর। আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ দেখার মতো কবুতর। মামা কত এই জোড়াটা?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ডিম তো এদের ডিমই না, ডিম তো এদেরই। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন ডিম এদেরও খুবই সুন্দর একটা পেয়ার, একদম দুই হাজার টাকা হলে আপনারা জোড়াটা কালেকশন করতে পারবেন ভাই এখান থেকে। এখানে আরেক জোড়া লাহোরি, আগেরটার একদম কপি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার মার্কিংটাও একদম অ্যাকুরেট আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। এটার দাম কেমন থাকবে ভাই?
এটাও দুই হাজার।
এটাও দুই হাজার না? এটার নিচেও ডিম আছে, ডিম আছে এটার নিচেও দেখাই দিচ্ছি দাঁড়ান।
হ্যাঁ,
এই যে এটার নিচেও ডিম আছে, সেম কবুতর মাশাআল্লাহ, কালারও সেম আছে। আর দাম থাকবে এটারও দুই হাজার টাকা। তো লাহোরে প্রয়োজন পড়লে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারেন, অথবা আগের জোড়াটাও নিতে পারেন। সেম কবুতর, সেম কালার, সেম কোয়ালিটি। আর এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আরেক জোড়া, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের ভিতরে এক জোড়া শোকিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর হাড়িতে আছে এটা হচ্ছে মাদি। জসিম ভাই এটার নিচে কি ডিম আছে? ডিম ডিম আছে। ডিম সহ কত রাখবেন জোড়াটা ভাই?
চার হাজার পাঁচশো।
এটা কি চাওয়া না ফিক্সড?
সব আজকে একদম থাকবো, এটা থাকবো একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে। সুন্দর একটা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা ভাইয়ের এখান থেকে জোড়াগুলো কালেকশন করে নেবেন। এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে মুন্ডিয়ান মাশাআল্লাহ, এটা ব্ল্যাক চেক কালারের ভিতরে, খুবই সুন্দর আর বিগ সাইজ। এই যে দেখেন ফেদারগুলো একদম ফ্লোর টাচ ফেদার, খুবই সুন্দর কবুতর। তো এই যে যেটা ডাকতেছে এটাই নর, আর পেছনেরটা মাদি। জসিম ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এটা থাকবো একদম ছয় হাজার পাঁচশো।
একদম একদম ছয় হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন কত সুন্দর কবুতর, কতটা কোয়ালিটি ফুল কবুতর, দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক লাহোরের তিন নাম্বার পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এই যে দেখেন মাদিটা হাড়ের উপরে, অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। একটা বেবি আছে, দেখেন বেবির কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখার মতো, পায়ের ফেদার দেখেন। আর ওই যে পাশেরটা হচ্ছে নর। জসিম ভাই এই এই পেয়ারটা কত থাকবে বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ থাকবো পঁয়ত্রিশশো।
বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা এই যে দেখেন কোয়ালিটির কোনো কমতি নাই মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার বেবি সহ পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন শৌকিং মাশাআল্লাহ, এটাও ব্ল্যাক চেক কালারের ভিতরে মাশাআল্লাহ। এই যে দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হাড়িতে যেটা এটা হচ্ছে মাদি। ডিমে চলে আসছে, হয়তো অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন এই জোড়াটা কত থাকবে ভাই?
এটা থাকবো একদম থাকবো পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে বন্ধুরা আপনারা এই জোড়াটা ভাই এখান থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ইয়েলো কালারের ভিতরে আরেক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, একদম কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ।
দুটাই মাদি,
দুইটাই মাদি না মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুইটাই রানিং মাদি।
রানিং মাদি।
মাদি কত করে থাকবে ভাই?
এটা দুই হাজার টাকা পিস।
পিস থাকবে দুই হাজার টাকা করে না মাশাআল্লাহ, খুবই সুন্দর, বিগ সাইজের, অনেক বড় সাইজের,
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে থাকবো তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো না মাশাআল্লাহ।
দুইশো।
যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে তিন হাজার দুইশো টাকা পড়বে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আনকমন একটা কালার, এটা হচ্ছে ডান কালার লাহোরি মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে কবুতরগুলোতে, দেখতে পারেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। তো আলো স্বল্পতার কারণে আমি ক্লিয়ারলি ভিডিওটা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, দেখেন আপনারা hundred percent marking, hundred percent quality full কবুতর। জসিম ভাই এইটা কেমন দাম থাকবে?
এটা থাকবো তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা না মাশাআল্লাহ, একদম কোয়ালিটি। এই যে দেখেন পায়ের ফেদার, ওটা মাদিটা হাইটটা, আর এই যে এটা হচ্ছে নর, একদম থাকবে তিন হাজার টাকা বন্ধুরা।
ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে হোমোজিং কালারের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি ফুল কবুতর, শেপ দেখেন একদম মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল কবুতর যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর গেট আপটা দেখেন একদম ইউ শেপের কবুতর। এটা সম্পূর্ণ রানিং কবুতর। বামেরটা হচ্ছে মাদি, সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা।
সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে আরো পাঁচশো কমায় দিলাম, সাড়ে চার হাজার টাকা।
আজকের জন্য সুন্দর এই পেয়ারটার দাম থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। আনকমন কালার, আনকমন শেপের কবুতর, অনলি চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, আরেক জোড়া শৌখিন মাশাআল্লাহ, লেজ নাই বললেই চলে, খুবই সুন্দর ডাকতেছে নর। ভাই কালার কি এটার?
এটা ভাইকেও নিতে পারবো, এটা আবার তো জোড়া দেওয়া আছে।
বাইঙ্গাও নিতে পারবো না, আপাতত জোড়া দেওয়া আছে।
এটা পড়বো চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে না মাশাআল্লাহ।
আর যদি একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা,
যদি দুইটা একসাথে নেন, অর্থাৎ পেয়ারটা নেন, সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। আর ভাইঙ্গা নিলে দুই হাজার টাকা।
আর যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে দুই হাজার টাকা করে পিস। ভিউয়ার্স, মডার্নার একটা মাদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মুন্ডি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও ব্ল্যাক চেক কালারের ভিতরে বিগ সাইজের টপ কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। ডানেরটা নর না ভাই, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ডাইনেরটা নর।
কত রাখবেন এই জোড়া?
এটা সাত হাজার পাঁচশো চাওয়া দাম।
চাওয়া দাম সাত হাজার পাঁচশো, ফিক্স কত ভাই?
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো থাকবে একদম।
একদম ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ, অনেক বিগ সাইজের কবুতর।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, টোটালি আনকমন। এটা হচ্ছে কি কবুতর ভাই? স্প্যানিশ পোটার না?
এটা আজকে ডিম দিবে।
আজকে ডিম দিবে।
হ্যাঁ
হাদি যেটা ওইটাই তো মাদি না?
হ্যাঁ, ওটাই মাত্র
ওইটাই মাদি দেখতে পাচ্ছেন আপনারা। আর নিচেরটা হচ্ছে নর মাশাআল্লাহ। এটা কালার তো ব্ল্যাক না?
Black colour.
Black কালারের ভিতরে মাশাআল্লাহ চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ বলটা কত সুন্দর, দুইটারই হয় সেম কবুতর, দুইটাই সেম। ভাই এটার দাম কত থাকবে আজকে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, একদম পাঁচ হাজার রাখা যাবে মাশাআল্লাহ।
একদম পাঁচ হাজার টাকা যাবে।
বন্ধুরা এই যে দেখেন ডিম সহ নিতে পারবেন, দু একদিন ওয়েট করলে হয়তো ডিম পেতে দিবে।
ডিম সহ নিতে পারবে
এই যে দেখেন মাদির লেজটা নিচের দিকে চলে আসছে, তো এটা হচ্ছে ডিম পাড়ার লক্ষণ। যারা কবুতর পালেন তারা অন্তত বুঝেন। খুবই সুন্দর একটা পেয়ার। কত থাকবে? পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ।
একদম পাঁচ।
চাওয়া দাম ছিল পাঁচ হাজার পাঁচশো, একদম থাকবে পাঁচ হাজার টাকা। ভাই বিউটিটা এটা কি কালার? অ্যান্ডালুজিয়ান মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ডালুজিয়ান কালার বিউটি, পাওয়াই যায় না বললে চলে, রেয়ার কালেকশন।
এত
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তো ভাই এইটাও তো মনে হয় ডিম দিয়ে দিবে, কিছুক্ষণ আগে দেখলাম ব্রিডিং করতেছে, নতুন কবুতর।
হ্যাঁ, এটাও ডিম দিয়ে দিবে। নতুন কবুতর,
যাই হোক খুবই সুন্দর ডাকতেছে নট, দেখতে পাচ্ছেন। পেছনেরটা হচ্ছে মাদি।
দশ পর নর মাদি আট পর,
মাদি আট পরের না, নট দশ পর, যাই হোক মাশাল্লাহ। আর শেপটাও মাশাল্লাহ চমৎকার। এই যে দেখেন আপনারা। ভাই কত রাখা যাবে জোড়াটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা থাকবে না? মাশাল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এক জোড়া মুরাসলাত কবুতর দেখতে পাচ্ছেন এখানে, মাশাল্লাহ খুবই সুন্দর, একদম একদম আনকমন, দুইটাই মাদিনা মাশাল্লাহ।
দুইটাই মাদি, রানিং মাদি। হ্যাঁ
এই যে দেখেন ঠোঁটের শেপটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, ব্ল্যাক চেক কালারের ভিতরে, আর কালারটা লাইট কালার। হ্যাঁ খুবই সুন্দর, দুইটাই মাদি কবুতর, রানিং তো ভাই না?
হ্যাঁ, ফুল রানিং, জোড়া নেওয়ার জন্য একদম পাগল আছে।
ওকে ঠিক আছে, আপনারা যদি নট দিতে পারেন ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে সাথে সাথে। পার পিস কত রাখবেন এগুলো?
পনেরোশো টাকা, দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা না? দুইটা যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল নিলে রাখা হবে পনেরোশো টাকা করে পিস। ভিউয়ার্স, এই জায়গায় দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া কবুতর, অনেক বড় সাইজ। ভাই কি কবুতর এগুলা?
এটা কবুতরের জগতে সবচেয়ে বড় কবুতর।
সবচেয়ে বড় কবুতর, নাম কি এগুলার?
হ্যাঁ, এটা হলো, এটা ইউটিউবার আপনারাই বললাম, এটা কি নাম বলেন?
ভাই আমি বলতে পারলাম না, না ভাই আমার এক্সপিরিয়েন্স নাই এটা সম্পর্কে।
কবুতরের ভিডিও করেন আপনারা। এটা আসলে নাম বলতেও পারবেন না, এটা খুবই রেয়ার একটা কবুতর, এটা সচরাচর মিলে না।
হ্যাঁ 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 কি কবুতর?
এটা হলো German copper.
German Cooper না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাড়িটা বাইর করে টান দিয়ে দেখেন কত বড় সাইজের কবুতর, রেঞ্চের থেকে বড়।
মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই দাম কেমন এটার?
এটা দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। যেই হাড়ি দিচ্ছেন এই হাড়িতে এই যে দেখেন বন্ধুরা,
না, এটা তো নতুন কবুতর, এটা এমনিতে দিয়ে রাখছি।
হ্যাঁ এমনিতেই দিয়ে রাখছেন না।
হ্যাঁ,
যাই হোক খুবই সুন্দর একটা কবুতরের কালেকশন এটা ভাইয়ের এখানে। দাম কত বলছিলেন মল্টিং এ?
এটা মল্টিং আছে, এটা নতুন কবুতর তো, এটা আরো বিগ সাইজ।
দাম কত বলছিলেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে না? আচ্ছা ঠিক আছে। গ্রেবার না ভাই?
গ্রেভার লাহোরি
গ্রেবার লাহোরে মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এক একদম ফুল ফ্রেশ কবুতর।
একদম ফ্রেশ, একদম ফুলি ফ্রেশ।
এই যে দেখেন দুইটা জমা ডিম, মুরগির ডিমের মতো বড়, দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন বিগ সাইজের আছে। আর পায়ের ফেদারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ভাই কত থাকবে এটা?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ফিক্সড কত ভাই?
হ্যাঁ, একদম তিন হাজার টাকা থাকবে।
একদম তিন হাজার না? ডিম তো হ্যাঁ,
একদম কালার গার সব এক সেম টু সেম।
আর ডিম তো মনে হয় অল্প কিছুদিনের ভিতর ফুটে বের হবে ভাই।
হ্যাঁ, ডিম ফোটার সময় হয়ে গেছে।
এই যে দেখেন একদম ব্ল্যাক হয়ে গেছে ডিমগুলো মাশাআল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে ডিমগুলো ফুটে বেবি বের হবে। তো যারা এই ধরনের কবুতর খুঁজতেছেন আপনারা কালেকশন করতে পারবেন গ্রেবারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম ফেদারগুলো ফ্লোরটা আছে, এই যে দেখেন একদম black colour, pure black colour. এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
এটা ডিমে আছে।
ডিম কি আছে এখানে?
হ্যাঁ ডিমে আছে, দুইটাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
ডিমে আছে, হ্যাঁ,
হ্যাঁ, আর এ গ্রেডের মুন্ডি, যারা ভালো এ গ্রেডের মুন্ডি খোঁজে তাদের জন্য কবুতর।
এ গ্রেডের মুন্ডি। হ্যাঁ, এই জোড়াটা, এই জোড়াটা তাদের জন্য। হ্যাঁ ভাই, কত রাখবেন এই জোড়া?
এটা বিশ হাজার টাকা পড়বে একদম, একদম বিশ হাজার পড়বে।
একদম বিশ হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা। এই যে দেখেন আপনারা ডান পাশেরটা যেমন গুড় তেমন মিষ্টি।
যেমন গুড় তেমন মিষ্টি, কথায় আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
পাঁচ হাজার ছয় হাজার টাকা কিন্তু পাওয়া যায়, আমি নিজেই ছয় হাজার টাকা দাম দিলাম এক জোড়া।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন নর্মাদি দেখেন, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
এটা ওই যে পিঠের উপরে দেখায় দেন অ্যান্ডালুজিয়ান কিছুটা চিহ্ন আছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ ঠিক আছে। তো চলেন আমরা নেক্সট পেয়ারগুলো দেখি।
মাটিটা মাটিটাও ডিমে আছে তো দেখায় দেন পিঠের উপরে উঠাইতে হবো না, কবুতর উঠাইতে হবো না, বইটা।
উঠাই দিব? আচ্ছা ঠিক আছে, ওই যে, হ্যাঁ ওকে ঠিক আছে। আরেক জোড়া মুন্ডি, মাশাআল্লাহ, এটাও মানে খুব একদম কোয়ালিটিফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। তো পিছনে বসে আছে, এটা হচ্ছে মাদি, ডাকতেছে নর। ডিমে আসছে মনে হয় না?
হ্যাঁ ডিমে আছে।
ডিমে আছে। খুবই সুন্দর একটা পেয়ার, এটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভালো কোয়ালিটি এটাও। ভাই এটার দাম কত থাকবে?
এটা একদম পনেরো হাজার টাকা পড়বে।
একদম পনেরো হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, দাম থাকবে একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ একদম থাকবে,
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, খুব ভালো ভাইব্রেশন আছে। পেছনেরটা ডাকতেছে নর, সামনেরটা মাদি। রানিং তো ভাই না?
Full running.
Full running কবুতর, রেড কালারের ভিতর দেখতে পাচ্ছেন আপনারা। দাম কত থাকবে জোড়াটার?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, চাওয়া টাওয়া নাই, একদম তিন হাজার টাকা থাকবে।
একদম তিন হাজার। মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা কতটা কিউট কবুতর, দাম থাকবে একদম তিন হাজার টাকা।
রেড কালার,
হ্যাঁ রেড কালার। ভাইটা কিসের পেয়ার?
এটা স্প্যানিশ গরগরীয়, দুইটাই মাদি হইব।
দুইটাই মাদি। এগুলা তো রানিং।
না এটা রানিং না, এটা চার ফেদারে আছে, এখনই জোড়া নেওয়ার জন্য দুইটাই পাগল আছে।
কয় ফেদারের ভাই? দুইটাই পাগল, মানে মুডে আছে,
মাদি কবুতর বেশি বয়স না হইলেও জোড়া নেই।
জোড়া নেয়। কত করে রাখবেন এগুলার পিস?
এটা দুই হাজার টাকা পার পিস,
দুই হাজার টাকা পার পিস থাকবে না?
পনেরোশো টাকা পার পিস থাকবে।
পনেরোশো পার পিস।
হ্যাঁ
ওকে ঠিক আছে। ভিউয়ার্স, এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বেবি আছে অলরেডি যে দেখতে পাচ্ছেন। ঠোঁটের শেপ দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আবার ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে। ওই যে ওইটা হচ্ছে মাদিটা পেছনেরটা, আর এই যে অ্যাগ্রেসিভ যেটা ঠোকরাচ্ছে এটা হচ্ছে নর। ভাই বাচ্চা সহ কত রাখা যাবে এই জোড়াটা?
এটা চার হাজার টাকা থাকবো একদম।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ।
মাশাল্লাহ, একদম চার হাজার টাকা সহ আপনারা চার হাজার টাকা দিয়ে বাচ্চা সহ এই জোড়াটা কালেকশন করতে পারবেন।